মানুষের মৃত্যুর পর তার রুহু কিভাবে কান্নাকাটি করে? প্রিয় বন্ধুগণ, এই সম্পর্কে জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, একদা আমি আমার শয়নকক্ষে বসা ছিলাম। এ অবস্থায় হঠাৎ অপ্রত্যাশিতভাবে আল্লাহ রাসূল আমার কক্ষে উপস্থিত হলেন। আমি আমার অভ্যাস মতো দাঁড়াতে চাইলে তিনি বললেন, আয়েশা, তুমি তোমার নিজ স্থানে বসে থাকো। আমি তাই করলাম। তিনি আমার কোলে মাথা মুবারক রেখে চিত হয়ে শুয়ে পড়লেন। আমি তার দাড়ি মুবারক তালাশ করে উনিশটি পাকা দাড়ি দেখতে পেলাম এবং মনে মনে ভাবলাম, আহ, আল্লাহর প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় উম্মতদেরকে শোক সাগরে ভাসিয়ে পরপারে যাত্রা করবেন। এ কথা ভাবতেই আমার দু চোখ দিয়ে অবিরাম অশ্রু ঝরতে লাগলো এবং কয়েক ফোঁটা অশ্রু প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারকের উপর পতিত হলো। এতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জেগে উঠলেন এবং আমাকে বললেন, হে আয়েশা, তুমি ক্রন্দন করছো? উত্তরে আমি তাকে আমার মনের কথা খুলে বললাম। রাসূলে কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে জিজ্ঞেস করলেন, বলো তো আয়েশা, কোন অবস্থা মানুষের জন্য খুবই অসহ্য এবং ভয়াবহ? আমি বললাম, আল্লাহ এবং তার রাসূলেই এ ব্যাপারে পুরোপুরি বলতে পারবেন। তিনি বললেন, তুমি সত্যি বলছো, এরপরও বলো দেখি। আমি বললাম, মৃত ব্যক্তিকে যখন ঘর থেকে বের করা হয় তখন তার সন্তান সন্ততি হায় আব্বা, হায় মা বলে এবং বাবা মা যখন কাঁদতে কাঁদতে পিছে পিছে যেতে থাকে, সে সময়ের দৃশ্য অত্যন্ত করুণ এবং হৃদয় বিদারক। রাসূলে কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ, তুমি সত্যি বলছো আয়েশা, বলো তো আর কোন অবস্থা খুবই ভয়াবহ? আমি বললাম, যখন মৃত ব্যক্তিকে কবরে রেখে তার আত্মীয় স্বজন সবাই চলে যায়, একমাত্র কৃত আমল ব্যতীত আর কিছুই সঙ্গে থাকে না, এ অবস্থাটিও অত্যন্ত ভয়াবহ।
রাসুলে কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, তারপর কোন অবস্থা ভয়াবহ? আমি বললাম, আল্লাহ এবং তার রাসূলই এ ব্যাপারে ভালো জানেন। তখন রাসূলে কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা, গোসলদাতা যখন মৃতদেহের পরিধেয় বস্ত্র, পাগড়ি, আংটি এসব খুলে নেওয়া হয়, সে সময়টা মৃত ব্যক্তির জন্য খুবই অসহনীয়। রুহু যখন তার এ উলঙ্গ অবস্থা দেখতে পায়, তখন সে উচ্চস্বরে চিৎকার দিয়ে বলে, হে আল্লাহর বান্দা, আল্লাহর কসম, পরিধেয় বস্ত্র একটু ধীরে ধীরে খোলো, কেননা এই মাত্র আমি মৃত্যু যন্ত্রণা থেকে অব্যাহতি পেয়েছি। তার এ আর্ত চিৎকার মানব দানব ব্যতীত আর সবাই শুনতে পায়। তারপর মৃতদেহের শরীরে যখন পানি ঢেলে দেওয়া হয়, তখন ঠিক পূর্বের ন্যায় উচ্চ স্বরে চিৎকার করে বলে, হে আল্লাহর বান্দা, তুমি আমার শরীরে অত্যন্ত ঠান্ডা কিংবা অত্যন্ত গরম পানি ঢেলে দিও না, কেননা একটু আগেই আমার আত্মা বের হওয়ায় দেহ ক্ষত বিক্ষত হয়ে আছে। শরীর কচলাবার সময়ও ব্যথা পেয়ে অনুরূপ অনুনয় বিনয় করে বলে, ওহে, আমার শরীরকে এত জোরে কষলিও না। কাফন চড়ানোর সময় কেঁদে কেঁদে বলে, তোমরা আমার কাফনের মাথার দিকটা শক্ত করে বেঁধো না, যাতে আমার আত্মীয় স্বজন, পরিবার পরিজন চিরদিনের জন্য আমাকে একবার দেখে নিতে পারে। তারপর মৃতদেহকে ঘর থেকে বের করার সময় বলে, হে আল্লাহর বান্দাগণ, আমাকে এখন এই ঘর থেকে বের করো না। আমাকে আমার বাড়ি ঘর, সন্তান সন্ততি, ধন দৌলত সব কিছুকে শেষবারের মতো দেখে নিতে দাও। আজ হতে আমার পুত্র কন্যা ইয়াতিম এবং স্ত্রী বিধবা হয়ে গেল। তোমরা কখনো তাদেরকে কষ্ট দিও না। আমি আমার সব কিছু ছেড়ে চলে যাচ্ছি, আর আমি কখনো ফিরে আসব না। খাটে করে নিয়ে যাওয়ার সময় মৃত ব্যক্তি বলে, হে প্রিয় বন্ধুগণ, আল্লাহর কসম, আমি আমার সন্তান সন্ততি, আত্মীয়, পরিবার পরিজনকে চিরদিনের মতো ছেড়ে চলে যাচ্ছি। সুতরাং যতক্ষণ পর্যন্ত না তাদের আওয়াজ শুনতে পাবো, ততক্ষণ পর্যন্ত তোমরা ধীরে ধীরে চলো। খাট বহনকারীগণ তিন কদম অগ্রসর হলেই আবার চিৎকার দিয়ে বলে, হে আল্লাহর বান্দাগণ, আমি জগতের মোহে আকৃষ্ট হয়ে নিজেকে ধ্বংস করে দিয়েছি। সাবধান, তোমরাও আমার মতো হয়ো না। দুনিয়া আমাকে নিয়ে যেমন ছিনিমিনি খেলেছে, তোমাদেরকে নিয়ে যেন তা না করতে পারে। আমার এ পরিণাম দেখে তোমরা সতর্ক হও, তাতে পরিণাম ভালো হবে। আমি যা কিছু সঞ্চয় করেছিলাম তা আমার উত্তরাধিকারীগণ ভাগ বটোয়ারা করে নিয়ে যাবে, কিন্তু আমার পাপের ভাগীদার কেউই হবে না। জানাজা শেষ হওয়ার পর লোকজন ধীরে ধীরে চলে যাবে। আত্মা তখন অত্যন্ত মলিন হয়ে বলবে, ওহে বন্ধুগণ, তোমরা আমাকে এত দ্রুত ছেড়ে চলে যেও না, অত্যন্ত আমার দাফন পর্যন্ত থাকো। মৃত দেহকে যখন কবরে রাখা হয় তখন সে বলে, হে আমার উত্তরাধিকারীগণ, আমার জীবনের অর্জিত সমস্ত ধন সম্পদ সবই তোমাদের জন্য রেখে গেলাম। তোমরা আমাকে ভুলে যেও না। আমি তোমাদেরকে পবিত্র কোরআন ও ইসলামী শিক্ষায় শিক্ষিত করেছি। কাজেই তোমরা আল্লাহ পাকের সমীপে আমার মাগফিরাতের জন্য দোয়া করো। আমি জানি জীবিতদের অন্তরে মৃত ব্যক্তির জামহারি অপেক্ষা অধিক শীতল বলে বিবেচিত, কিন্তু আমার শেষ অনুরোধ, তোমরা আমাকে ভুলে যেও না, আমাকে স্মরণ রেখো। প্রিয় বন্ধুগণ, এতক্ষণ যে ঘটনাটি শুনলেন বুঝতে পেরেছেন যে আত্মা কিভাবে কাকুতি মিনতি করে। মহান রব্বুল আলামিন আমাদেরকে সঠিক বুঝ দান করুন, আমিন। এবং সৎ পথে চলার এবং ইসলামের পথে চলার তৌফিক দান করুন, আমিন। প্রিয় বন্ধুগণ, এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন ইনশাআল্লাহ।